ভাইরে, বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ যুদ্ধ বিমান রাজধানীর উত্তরের মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে হয়ে শ্রেণীকক্ষের ভিতরে ঢুকে পড়ে। এই নিউজটা দেখে কলিজাটা প্রথমে কেঁপে উঠেছিল, তারপর কিছু ভিডিও দেখার পর পুরো শরীরটা পাথর হয়ে গেছে। জাতি হিসাবে যে আমরা মাদার প্লাস্টিক, এটা আমরা বরাবরই প্রমাণ করি। ছোট ছোট বাচ্চারা ঝলসে যাওয়া শরীর নিয়ে যন্ত্রণায় এদিক ওদিক ছুটাছুটি করছে, আর কিছু বাইম মাছ মাদারবোর্ড ক্ষণিকের ছেলেরা সাহায্য না করে সেগুলো ভিডিও করছে। যেখানে পুরো দেশের মানুষ কষ্টে বোকা হয়ে গেছে, সেখানে কিছু সুজুকির বাচ্চারা রাজনৈতিক নোংরা খেলায় ব্যস্ত হয়ে পড়েছে। হাসপাতালের নার্স থেকে শুরু করে ডাক্তাররা পর্যন্ত হাত জোর করে অনুরোধ করছে, আপনারা অযথা হাসপাতালে ভিড় করবেন না। অথচ সুজুকির বাচ্চারা এসব না শুনে তাদের সাঙ্গুপাঙ্গু নিয়ে রাজনৈতিক প্রচারণার জন্য হাসপাতালকে পিকনিক স্পট বানিয়ে দিয়েছে। এইসব দেখে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক বড় ভাই বলেছেন, এই ঘটনায় চারটা জিনিস খুব ভালো লেগেছে। এক, একটা ছেলে রাস্তায় গিয়া সিএনজি প্রাইভেট কার খুঁজতেছে হাসপাতালে যাওয়ার জন্য, বাট কেউ গাড়ি থামাইতেছে না। বাচ্চাটা শরীর নিয়ে এদিক ওদিক কাকুতি মিনতি করতেছে, বাট কোনো ক্ষণিকের পুতেরা তাকে সাহায্য করার জন্য গাড়ি থামাইতেছে না। দুই, হওয়ার কয়েক মিনিটের মধ্যে ঘটনাস্থলে হাজার হাজার মানুষ চলে আসছে, ভিডিও করতেছে। জার্নালিস্ট, মোবাইল জার্নালিস্ট, ব্লগার, ক্রিয়েটররা ভিডিও বানাইতেছে, কোনো বাচ্চাদের উদ্ধার করতেছে না। ইভেন রাস্তায় ক্রাউড বাঁধায় রাখছে, কোনো অ্যাম্বুলেন্স উদ্ধারকারী গাড়ি ঠিকমতো পাস হতে পারতেছে না, মানুষ দেখতেছে আর ভিডিও করতেছে। তিন, বিভিন্ন পলিটিক্যাল দলের নেতারা তাদের প্রচুর সান্ডাপান্ডা নিয়ে হাসপাতালে ট্যুর দিতে গেছে। এটা বোঝে না তারা ভিড় জমালে চিকিৎসা সেবায় বিঘ্ন ঘটতে পারে। এর মধ্যে আবার রাজনৈতিক শোডাউন নিয়ে দুই দলের মধ্যে ক্যাচাল বাঁধছে। চার, সরকার প্রকৃত সংখ্যা প্রকাশ করতেছে না, ইভেন কোনো চ্যানেল প্রকৃত সংখ্যা প্রকাশ করতেছে না। মাইলস্টোন কলেজের ছাত্র শিক্ষককে সেনাবাহিনী কয়েক দফা পিটাইছে, কারণ ওখানকার ছাত্ররা এটা নিয়ে কথা বলতেছিল। এই কথাগুলো কেউ আনন্দে বলে না, অতি কষ্টে পাথর হয়ে গেলে মানুষ এই কথাগুলো বলে। আমরা যে কত বড় নির্লজ্জ জাতি সেটা এই ঘটনা থেকে আরো ভালোভাবে স্পষ্ট হয়েছে। দুর্ঘটনাস্থলে এখনও অ্যাম্বুলেন্স পৌঁছাতে পারেনি, তাই আশেপাশের কিছু মানুষজন যা বাচ্চাদের কোলে নিয়েই দৌড়াচ্ছিল হাসপাতালে নিয়ে যাওয়ার জন্য। মেট্রো স্টেশন থেকে সবচেয়ে কাছের হাসপাতাল মনসুর আলী মেডিকেল কলেজের রেগুলার ভাড়া ত্রিশ চল্লিশ টাকা, কিন্তু রিক্সাওয়ালারা চাচ্ছিল একশো বিশ টাকা, দেড়শো টাকা। মাইলস্টোন থেকে কাছাকাছি মডার্ন হাসপাতালের রেগুলার ভাড়া দুইশো পঞ্চাশ থেকে তিনশো টাকা, অথচ সিএনজিওয়ালারা চাচ্ছে এক হাজার টাকা, বারোশো টাকা। একজন লোক একটা বাচ্চাকে নিয়ে অনেকক্ষণ যাবৎ ঘুরছিল, কিন্তু একটা রিক্সাওয়ালা সিএনজিওয়ালাও রেগুলার ভাড়ায় যেতে চাচ্ছিল না, তাদেরকে বেশি ভাড়ায় দিতে হবে। এমনকি একটি প্রাইভেট কার পর্যন্ত থামেনি মাসুম বাচ্চাগুলোকে নিয়ে যাওয়ার জন্য। এদিকে বাচ্চাগুলোর পুরো শরীর আমরা মানুষের মতো দেখতে হলেও আসলে মানুষ হতে পারিনি। এই ট্র্যাজেডি রানা প্লাজার পর দেশের অন্যতম বড় বিপর্যয়। এজন্য এয়ারফোর্সের air chief marshal Hasan Mahmud খানকে জনতার সামনে কিছু প্রশ্ন করা হোক। এক, ত্রুটিযুক্ত এফ সেভেন বিমান সম্পর্কে পূর্বজ্ঞান থাকা সত্ত্বেও এটি ট্রেনিংয়ে ব্যবহারের অনুমতি কে দিল? দুই, দুই হাজার পনেরো দুই হাজার একুশ সালের দুর্ঘটনার সময় আপনি বাহিনীতে ছিলেন, এরপর চিফ হয়ে কোনো করণীয় হাতে নেননি কেন? তিন, উপর মহলের বাধা থাকলে কে বা কারা সে বাধা তৈরি করেছে, নাম বলুন, না বললে দায় আপনার। চার, সংখ্যা গোপন করার চেষ্টা কেন করা হলো? পাঁচ, এয়ারক্রাফট ফিটনেস চেক শেষ কবে স্বচ্ছভাবে করা হয়েছে? যদি করা হয়ে থাকে তবে ত্রুটি ধরা পড়েনি কেন? ছয়, এফ সেভেন কেনা, না বদলানো এবং মেইনটেন্যান্স অবহেলার পেছনে কারা দুর্নীতিতে জড়িত? নাম বলুন। দয়া করে বাচ্চাদের জীবন নিয়ে রাজনীতি করবেন না। এই ঘটনা ঢাকতে নতুন কাহিনী বানাবেন না। সবার সামনে সত্যটা তুলে ধরুন। সাধারণ নাগরিক হিসেবে আপনাদের কাছে এই অনুরোধটা থাকবে।